নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে কিন্তু বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার জন্য, আর আমি মোটামুটি প্রায় ছ মাস পরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে একটু পরে বলছি। তো তার আগে এই যে আমরা এখন এখানে একটুখানি দাঁড়িয়েছি, এটা হচ্ছে দুর্গাপুর আইটিআই কলেজ, যেখানে আমার বর পড়াশোনা করতো। আজকে প্রায় পাঁচ থেকে ছ বছর পরে এখানে এলো। আর এই যে এই মাসির দোকানে কিন্তু খাওয়া দাওয়া করতো বিগত তিন বছর ধরে। তারপরে একটু দেখা করে আমরা বেরিয়ে পড়েছি, আর দেখা করাতে কিন্তু মাসি ভীষণ খুশি হয়েছে। আর এই রাস্তাটা দেখুন ভীষণ সুন্দর। আজকে একটু অন্য রুটে আমরা যাচ্ছিলাম। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে প্রায় ছ মাস পরে। তো বাড়ি বলতে আপনারা হয়তো বুঝতে পারবেন না, তো আমি একটু বলে দিই, আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো এই তো বাড়ি যখন বলেছি, বাপের বাড়ির কথাটা তো চলেই এলো। আসলে মেয়েদের কি সত্যিই কোনো নিজস্ব বাড়ি আছে? একটা হচ্ছে শ্বশুর বাড়ি, একটা হচ্ছে বাপের বাড়ি। আর কজনই বা আছে বলুন যে নিজস্ব একটা বাড়ি করতে পারে? আর বাপের বাড়িতে গেলেই কারোর না কারোর সাথে দেখা হলেই বলবে কিছুদিন থাকবি তো, ওই অতিথির মতো যেতে হয়। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের নিজস্ব একটা বাড়ি থাকা দরকার। তো সেখানে না থাকবে কোনো আইন, না থাকবে কোনো শৃঙ্খলা, একদম মুক্ত আকাশে নিজের মতো নিজে উড়ে বেড়ানো। তো আমার মতো কার কার এরকম মনে হয় অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। তো দেখতে দেখতে কিন্তু আমি পৌঁছেও গেছি।
নামো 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 নামো।
আসো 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 আসো, নামবেন এখন।
দেখো দাঁড়িয়ে রয়েছে, বলছি এই পর্যন্ত দশ বার ওর আসা হয়ে গেছে রাস্তায়। নামবো। কি পড়ে গেছে? ও না, আমাকে ঢুকতে দেবে না? আমি চলে যাব না, আমি চলে যাই।
পেছনেও তো একটা চশমা, মা পেছনেও একটা চশমা।
তুমি চলে এসেছো বাদ্য বাড়ি?
বদ্দাবাড়িতে কে আছে? টেবিল পাখাটা নিয়ে আসো, নিয়ে এসে এখানে একটু লাগাও।
দেখো গেট লাগানো, সবকিছুতে ব্যস্ত। শোনো শোনো একটু শোনো।
তো চলে এসেছি বাড়িতে। এতগুলো বছর যেখানে থেকেছি, বড় হয়েছি, তো সেটা নিজের বাড়ি কি করে না বলি বলুন তো। এখানে কিন্তু আমার দিদা আচার বানিয়ে দিয়ে গেছে, আমের আচার। আর আমার দিদার হাতের আমের আচার অসাধারণ হয় খেতে। আর আমার দিদি কিন্তু এখানে মাছের ঝোল রান্না করেছে, অলরেডি রান্না হয়েও গেছে।
কি করছো ভাই? কই
ওরা বেশ খেলা করছে ভালো দুইজনে, ও একবার ও একবার।
কই কি করছো এই ঘরে? গাড়ি খুঁজতে আসছো?
তো দুপুরবেলাতে আইসক্রিমওয়ালা চলে এসেছে একদম দুয়ারের সামনে। তো এখান থেকে আমরা সবাই আইসক্রিম নিয়েছি। আর এখানে কিন্তু শিবম আমাকে দেখাচ্ছে ও কি আইসক্রিম নিয়েছে। আর এইখানে দেখুন একজন একদম হেলমেট পরে গাড়িতে বসে আছে।
কিসে কি? ও কি
আমার ডাকে
কি হয়েছে?
দাও দাও পান্ডাগুলো দাও, ফুচকা দাও।
তো এখন বিকেল হয়ে গেছে, দুপুরবেলা খেয়ে টেয়ে আর কোনো ভিডিও করিনি। তো বিকেলবেলা একদম আমাদের পাড়ারই এই কাকাটা ফুচকা নিয়ে আসে। তো এখান থেকে এখন আমরা সবাই মিলে ফুচকা খেতে চলে এসেছি। আর আমাদের ছেলে দুটো দেখুন এই যে এখানে একদম চেয়ারের মতো বসে বসে ফুচকা খাচ্ছে। তো যাই হোক, এখান থেকে এখন আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিলাম। আর এরা দুইজন হচ্ছে এখন ওর মেসোর সাথে গাড়িতে করে একটুখানি ঘুরতে যাবে। আর ওর মেসো এখন বাড়িতে চলে যাবে, ওই জন্য যাওয়ার আগে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসছে। আর আজকে ভয়েস দিচ্ছি, কিছুটা নয়েজ হয়তো পাওয়া যাবে, কারণ বুঝতেই তো পারছেন এখানে দুটো বাচ্চা আছে। তো সবাই ওরা তো এখন একটু খেলাধুলো করছে, আওয়াজ তো হবেই। তো ওরা দুইজন তো ঘুরতে চলে গেছে, বেশি দূর যাবে না, ওই সামনে একটুখানি ঘুরিয়ে নিয়েই চলে আসবে। তো এই তো ঘুরে টুরে চলে এসেছে, এখন বাড়ি চলে যাবে। আর কালকে যদিও ছুটি আছে, তবুও আজকে চলে যেতে হচ্ছে, কারণ একটা জায়গায় একটু নেমন্তন্ন আছে, সেখানে না গেলেও নয়, অফিসের কলিগের বাড়িতে। আর এইখানে শিবম দেখুন ওর মেশোর হেলমেটটা পরে ওর মেশোকে হেলমেটটা দিতে যাচ্ছে। আর শিবম কিন্তু ওর মেশোকে খুব ভালোবাসে, ওর মেশো যেটাই বলে ও কিন্তু সেটাই কথা শোনে।
বলো তুমি দেখে শুনে যাবে, তাই না? বলো আস্তে আস্তে যাবে। হুম।
তো টাটা করে আমরা ঢুকে গেলাম বাড়িতে। আর এখন দুই ভাই মিলে বসেছে পড়তে। তো এখানে দেখুন এই যে দুইজন পড়তে বসেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দেবেন। টাটা!